So hello guys, welcome to our YouTube channel. R West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development থেকে একটা নতুন নোটিশ প্রকাশিত হয়ে গেল সমস্ত Polytechnic কলেজ এবং ইনস্টিটিউটগুলির জন্য। চলো দেখে নিই এখানে কি বলছে। তো এখানে যে নোটিফিকেশানটা দেওয়া হয়েছে, তো সেটার মধ্যে কিন্তু বলা হয়েছে যারা যারা কিন্তু তোমরা ফার্স্ট সেমিস্টার ডিপ্লোমা স্টুডেন্টরা আছো, তো তাদের কিন্তু এক্সটার্নাল থিওরিটিক্যাল যে এক্সামিনেশন তার ডেট কিন্তু প্রকাশিত হয়ে গেল এবং সেই ডেটটা হচ্ছে 20/1/2025 থেকে 25/1/2025 অবধি। আর ফাইনাল সেশনাল এক্সামিনেশন যেটা 27/1/2025 থেকে 31/1/2025। তো এই ফাইনাল সেশনাল এক্সাম বলতে তোমাদের যে ভাইভা যে এক্সামগুলো হয় বা যে ল্যাব প্র্যাকটিক্যাল খাতা যে জমা বা সেটার উপরে যে এক্সামগুলো হয় সেই এক্সামটার কথা বলা হয়েছে। আর এক্সটার্নাল থিওরিটিক্যাল যে এক্সামিনেশন যেটা 20 তারিখ থেকে শুরু হবে, তো সেটার কিন্তু এখানটায় তোমরা দেখতে পারবে যে রুটিনটা এখানে কিন্তু দেওয়া আছে। তো তোমাদের কিন্তু পরীক্ষা স্টার্ট হচ্ছে 21 তারিখ থেকে। তো 21শে তোমাদের 21/1/2025-এ 10টার থেকে 1টা অবধি অ্যাপ্লাই ফিজিক্স, 22 তারিখ তোমাদের কেমিস্ট্রি, তারপরে তোমাদের 24 তারিখ হচ্ছে ম্যাথামেটিক্স এবং 25 তারিখ কিন্তু কমিউনিকেশন স্কিল ইন ইংলিশ, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমরা যারা যারা Polytechnic স্টুডেন্টরা আছো তাদের এটা রুটিন। তোমাদের মোট 4টা এক্সাম হবে এই সেমিস্টারে। তো এখনও যাদের সেরকম প্রিপারেশন হয়নি, তো অবশ্যই তোমরা সেই প্রিপারেশনগুলো নিয়ে নাও। এবং ডেসক্রিপশানে আমার একটা টেলিগ্রাম গ্রুপ দেওয়া আছে, সেই টেলিগ্রাম গ্রুপে কিন্তু তোমরা জয়েন হয়ে যেতে পারো এবং সেখান থেকে কিন্তু তোমরা ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো আসতে পারে সেই সব কিন্তু তোমরা সেখান থেকে পেয়ে যেতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। Thank you for watching.